প্রিয় দর্শক, আরও একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা ডাসবিন। হ্যাঁ, এটা একটি বড় ডাসবিন, কিন্তু এই ডাসবিনটি একটা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, অর্থাৎ শহরের মূল শহরের ভিতরে বললেই চলে, কারণ শহরের থেকে শহরের একটা মূল পয়েন্ট থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে। আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন এটা গোটা কোথায় অবস্থিত? হ্যাঁ, এটা কুষ্টিয়া শহরের নিশান মোড় থেকে দক্ষিণ দিকে মাত্র হাফ কিলোমিটার দূরে অবস্থিত, যেটা কুষ্টিয়া নিশান মোড় থেকে মূল সড়ক ঢাকা রোডে অথবা মন্ডল তেল পাম্পে যেটা উঠেছে সেই রাস্তায় এই আপনারা এটা দেখতে পারবেন। আমি মূলত এই ভিডিওটা এই জন্যই করলাম, আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এখানে এতটা দুর্গন্ধ, একটা স্বাভাবিক সুস্থ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে না। এই জন্যই পারবে না, যারা একটু দুর্গন্ধে যাদের বমি চলে আসে বা বমি ভাব হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারা এই রাস্তা দিয়ে আদৌ চলাচল করতে পারবেন না। যদি বিশ্বাস না হয় আপনারা যদি সময় পান কখন এই রাস্তা দিয়ে চলাচল করবেন, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এখানে মূলত আমার ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না। ভিডিও আমি এই জন্যই করলাম, আমি এই রাস্তায় দিয়ে হঠাৎ করে যাচ্ছিলাম, যেতে আমার নিঃশ্বাস এতটাই মানে নিতে কষ্ট হচ্ছিল বা এতটাই বিব্রতকর হয়ে পড়েছিলাম যে বাধ্য হয়ে আমি ভিডিওটা করলাম, যাতে কর্তৃপক্ষের নজরে এটা আসে এবং অবশ্যই এই ধরনের ডাস্টবিনগুলো, বড় ডাস্টবিনগুলো শহর থেকে অনেকটা দূরে রাখেন, যেখানে জন মানুষের যেখানে জনমানুষের কোনো যাতায়াত থাকে না, শুধু ডাস্টবিনটা অবস্থিত থাকবে। কারণ এইগুলো সচরাচর পরিষ্কার করা হয় না আমার জানা মতে, কারণ পরিষ্কার করা হলে এত আবর্জনা একসাথে পড়ে থাকতো না। আপনার স্ক্রিনে অলরেডি দেখতে পারছেন। এখানে শুধু আবার এই আবর্জনাগুলো দেখেন এই গরু খাচ্ছে, গরু একটা দুইটা না, শহরে দেখেন অনেক বিশ পঁচিশটা গরু আসে এই আবর্জনাগুলো এইভাবে এলোমেলো করছে। তারা খুঁজে তাদের কি খাবার খাচ্ছে আমি জানি না। এবং সবচেয়ে বড় কথা এতটাই কষ্টকর এই রাস্তা দিয়ে যাওয়া একটা সুস্থ মানুষের জন্য, আপনারা না গেলে এটা বুঝতে পারবেন না। তাই আমি আবারও বলছি, অবশ্যই কুষ্টিয়া শহর যারা মেনটেন করে, পৌরসভার যারা পরিচ্ছন্ন রাখতে চায়, কর্তৃপক্ষ অবশ্যই জানো না পরবর্তীতে কোনো ডাস্টবিন করতে হলে অবশ্যই শহর থেকে অনেক দূরে রাখবে, হ্যাঁ, যেখানে জনসাধারণ চলাচল করে না যে রাস্তায় দিয়ে, সেই রাস্তায় রাখা সবার জন্য সেফ। আর প্রিয় দর্শক, আপনাদের যদি এই ডাস্টবিন নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের মন্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করবেন, যাতে কর্তৃপক্ষ নজরে গেলে কর্তৃপক্ষ অবশ্যই এটা সমাধান করার চেষ্টা করে। আর ভবিষ্যতে যদি কোনো ডাস্টবিন তৈরি করতে চায় অবশ্যই তারা জনমানব শূন্য শহর থেকে অনেক দূরে করবে। আশা করছি ভিডিওটি অবশ্যই কর্তৃপক্ষ নজর যাবে এবং কর্তৃপক্ষ এই যথাযথ ব্যবস্থা নেবে, যাতে জনসাধারণ চলাচলে কোনো শহরের ভিতরে সমস্যা না হয়। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার মন্তব্য মন্তব্য কমেন্টসে লিখবেন।